আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আমাদের জিও গ্রো ব্যাগের প্রোডাকশন চলতেছে ইনশাল্লাহ। আর আপনাদের অনেকের অর্ডারগুলো যেগুলো রয়েছে পেন্ডিং, আমরা খুব দ্রুত দেওয়ার চেষ্টা করতেছি। তো এখন একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে শিকড় প্রযুক্তি। বর্তমানে দেখা যাচ্ছে অনলাইনে শিকড় প্রযুক্তি নিয়ে আপনার অনেক আলোচনা হচ্ছে, এটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। শিকড় প্রযুক্তি আসলে কি? শিকড় প্রযুক্তি হচ্ছে যেই গাছের শিকড় যতটুকু ততটুকু অনুযায়ী থিকনেসে মাটি দিয়ে গাছ লাগানো। এতে করে হয় কি, আপনি যখন ব্যাগটাতে গাছ লাগাবেন, আপনি সে ধরেন চার ইঞ্চি পাঁচ ইঞ্চি আপনার শিকড় যাবে, এর বেশি যাওয়ার প্রয়োজন নেই। তাহলে আপনি ব্যাগে চার ইঞ্চি মাটি দিয়ে যদি গাছটা লাগান, তাহলে শিকড় শুধু ওখানে ঘুরতে থাকবে, ওর ভিতরেই থাকবে। এবং আপনি যখন কোনো খাদ্য তাকে দিবেন, সাথে সাথে শিকড় সেটা গ্রহণ করবে, করার পরে দ্রুত আপনার গাছের যে রোগ বালা রয়েছে এটা ঠিক হবে। তো এইভাবে কিন্তু আপনার ফলনটা অনেক ভালো হয়। আমরা দেখছি অনেকে শিকড় প্রযুক্তি নিয়ে গবেষণা করতেছে। আমি যদি এখানে প্যাকিং হচ্ছে, আমি যদি এখানে দেখাই আপনাকে একটা ব্যাগ, সে আপনি ধরেন এরকম একটা ব্যাগ রয়েছে এই জায়গাতে। তো এই ব্যাগের অনেকে চায়, অনেকেই বলে যে আমাদের উচ্চতা কম, উচ্চতা আর বেশি দরকার। আসলে বর্তমান যে গবেষণা রয়েছে শিকড় প্রযুক্তি, তারা বলতেছে আমাদের শিকড় প্রযুক্তিতে হাইট খুবই কম থাকতে হবে গাছের। সে ধরেন আপনি হচ্ছে লাগাবেন লাল শাক, তো তারা বলতেছে আপনি চার ইঞ্চি হাইট দেন, এইটুকু এইটুকু চার ইঞ্চি চার ইঞ্চি হাইট দেন, এটাই যথেষ্ট। এর মধ্যে শিকড় প্রযুক্তিতে ফলন নর্মাল যে আপনারা হচ্ছে খেতে যে ফলনটা হয় তার চেয়েও বেশি ফলন হচ্ছে শিকড় প্রযুক্তিতে। এটা আমি নিজেও দেখছি একজনের ছাদে শিকড় প্রযুক্তিতে খুবই ভালো ফলন হচ্ছে। আমাদের কিন্তু শিকড় প্রযুক্তি নিয়ে অনেকগুলো ভিডিও রয়েছে ইউটিউব চ্যানেলে, এবং উনি যিনি কৃষিবিদ উনি কিন্তু প্র্যাকটিক্যালি এগুলো করে করে এক্সপিরিয়েন্স তার রয়েছে, এবং উনি প্র্যাকটিক্যালি এগুলো দেখাইছে শিকড় প্রযুক্তিতে প্রচুর ফলন। তো এই জন্য আপনারা যারা হাইট অনেক বেশি চাচ্ছেন, হাইট না বেশি নিয়ে আপনারা পাশে বেশি নেন, পাশে এরিয়া বাড়ান, হাইট কম রাখাটাই বেটার, সবচেয়ে ভালো। এটাই হচ্ছে শিকড় প্রযুক্তি। আমরা হয়তো ভবিষ্যতে আরও কিছু ব্যাগ নিয়ে আসবো যেসব গ্রো ব্যাগের হাইট খুবই কম থাকবে, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সর্বোচ্চ থাকবে। ওগুলো হচ্ছে শিকড় প্রযুক্তির যিনি কৃষিবিদ রয়েছে ওনার নিয়ম অনুযায়ী ওগুলো আমরা বানাবো। তবে আপাতত এইটুকু জেনে রাখেন, আপনারা মাটি কম দেন গাছের গোড়ায়, যে গাছের যতটুকু শিকড় রয়েছে ততটুকুই মাটিতে আপনারা গাছ লাগান, এতে করে আপনার গাছ অনেক ভালো হবে এবং যে কোনো জৈব সার বা রাসায়নিক সার ব্যবহার করবেন সেটা দ্রুত গতিতে কাজ করবে। আর দ্বিতীয়ত আমি অল টাইম বলে থাকি, মাটির সাথে আপনারা কোকোপিট ব্যবহার করেন। কোকোপিট ব্যবহার করলে মাটিটা নরম থাকবে এবং আপনার গাছের বৃদ্ধি ভালো হবে, শিকড় বৃদ্ধি পাবে, সো সেই অনুযায়ী গাছের বৃদ্ধিও পাবে। আপনি তো এই যে গ্রো ব্যাগগুলো নিচ্ছেন, এটা তো অনেকগুলো উপকার রয়েছে। তার মধ্যে সর্ব ভালো একটা ইয়ে হচ্ছে যে আপনার এর মধ্যে দিয়ে শিকড় অক্সিজেন নিতে পারে, তো তখনই নিতে পারবে যখন ভিতরে আপনার কোকোপিট মাটির মিক্সার করে মাটিটাকে নরম রাখবেন। শুধু মাটি দিলে কিন্তু অনেক ইয়ে হয় আপনার, ওই দেখা যাচ্ছে শক্ত হয়ে যায়, তখন কিন্তু আপনার ওই শিকড়টা তেমন বৃদ্ধি পাবে না এবং শিকড় শিকড়টা অক্সিজেনও নিতে পারবে না। সেই জন্য আপনারা চেষ্টা করবেন মাটির সাথে কোকোপিট ব্যবহার করার জন্য। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।